তোমায় আজ আমি একটা কথা বলবো বলে এখানে এসেছি। শোনো, তোমাকে আমার বাড়ি থেকে মেনে নিচ্ছে না, তো তোমার সাথে আমার রিলেশনটা কন্টিনিউ করা সম্ভব নয়। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবো না।
আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমার সাথে এরকমটা করো না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া মরে যাব।
দেখো, তোমার এই ফালতু ঘ্যান ঘ্যানানি বন্ধ করো। তোমাকে তো বললামই আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবো না।
কই রে সাইনা? কি হলো মা? তো তুই ভালোভাবে বললি বান্ধবীদের ঘর যাচ্ছি, তা বান্ধবীদের ঘর থেকে এসে এরকম ঘরের ভেতরে শুয়ে আছিস, কারোর সাথে কিছু কথা বলছিস না, মন মরা হয়ে আছিস, কি হয়েছে কি তোর? আমার কিছু হয়নি, এমনি। তুমি এখন এখান থেকে যাও, আমার ভালো লাগছে না। বল মা বল, কি হয়েছে তোর? তুই তো এরকম থাকিস না, এরকম মন মরা হয়ে শুয়ে আছিস, তুই তো হেসে খেলে থাকিস। আমাকে বল মা, কি হয়েছে? বললাম তো কিছু হয়নি, যাও এখান থেকে, আমাকে বিরক্ত করো না, আমাকে একা থাকতে দাও।
জান, তোমাকে আমি এক নজর না দেখে থাকতে পারি না জান, আমি তোমাকে অনেক ভালোবাসি জান। দেখবে সারা জীবন তোমাকে এই বুকেতে আগলিয়ে রাখবো জান। আমি তোমাকে দেখবে কোনোদিন ছেড়ে যাবো না জান, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো জান?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। I love you.
এ না হলে আমার জান। I love you too Moyna, really love you too Moyna.
আচ্ছা ঠিক আছে, শোনো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাচ্ছি।
এখনই চলে যাবে? আর একটু থাকো না ময়না, প্লিজ।
না থাকলে হবে না, অনেক দেরি হয়ে যাচ্ছে, মা বকবে, আবার পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
কই রে সাইনা, খেতে আই মা। আমি খাবো না, তোমরা খেয়ে নাও। এই ভাত এনেছি, ওর খেয়ে নিবি চল। আমি খাবো না, ভাতটা নিয়ে চলে যাও। তোকে উঠতে বলেছি, চুপচাপ ওর দে ভাতটা খা। আরে ভাতটা রেখে গেলাম, খেয়ে নিবি, এসে যেন দেখি খাওয়া হয়ে গেছে।
আজকে চাটা দেখবি খাঁটি গরুর দুধ দিয়ে বানিয়েছি, আজকে দেখবি চাটা ভালো হয়েছে। হ্যাঁ দাদু, সত্যি আজকে তোমার চাটা অসাধারণ হয়েছে।